আজকে আপনাদের দেখাবো ঘরে আমরা যেসব মশলা ব্যবহার করে থাকি সেগুলো ভেজে একদম সুন্দর গুঁড়ো করে রাখতে হয়। এতগুলি মশলা যদি ঠিক মতন বানাতে পারেন তাহলে যে কোনো রান্নায় আলাদা ঘ্রাণ আর স্বাদ পাবেন। এগুলো হলো আজকে আমি যেসব মশলাগুলি ব্যবহার করেছি। নিয়েছি দারুচিনি, ধনিয়া, জিরা আর এলাচের বিচি। আমি পুরো এলাচ নিইনি, এলাচের বিচিটা দোকানে কিনে পাওয়া যায় বাজারে, সেগুলো নিয়েছি। নিয়েছি জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, লবঙ্গ। প্রতিটি মশলা যেন রান্নার ব্যবহারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এগুলো সবগুলো একে একে চুলায় দিয়ে হালকা করে ভেজে নেব। মনে রাখবেন, অল্প আঁচে এগুলো ভাজতে হবে, না হলে মশলার পুরো গন্ধটাই নষ্ট হয়ে যায়। এই দেখুন, আমার সব মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। হালকা আঁচে আমি ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এখন এগুলো পুরা ঠান্ডা হতে দেব। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ। প্রথমে আলাদা করে জিরা ধনিয়া মাছের জন্য গুঁড়ো করে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। একদম পেস্ট মতন নরম করে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব যেন কোনো ধরনের দানাদার কোনো কিছু না থাকে। ছেঁকে নেওয়া হয়ে গেলে অবশিষ্ট এইগুলো আমি আবার করে দিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর দেখেন কতটা স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এখন এগুলো আমি একটা এক্স বক্সে রেখে দিব, যেন আমি 6 মাস পর্যন্ত বা যখন আমার মনে চাবে তখনই যেন আমি ব্যবহার করতে পারি। এখন বাকি সব মশলাগুলো একসাথে করে ব্লেন্ডার করে নেব। একসাথে দিলে ভালোভাবে মিক্স হয় আর ভালো কোনো রকম ভেজাল হওয়ার কোনো সুযোগই নেই।
হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, এই যে দারুচিনিগুলা আমি ভাজার আগে এগুলা ভেঙে নিয়েছি, কারণ ভাজলে এগুলা শক্ত হয়ে যায় আর এভাবে ব্লেন্ডারের নাইফ ভেঙে যায়। সুন্দর গুঁড়া হয়ে গেলে ছাঁকনি দিয়ে এভাবে খুব সুন্দর করে ছেঁকে নেব। এই দেখুন, আমার সম্পূর্ণ ভাজা মশলাগুলো গুঁড়ো করা একদম প্রস্তুত হয়ে গেছে তরকারিতে দেওয়ার জন্য। চাইলে এয়ারটাইট বক্সে ভরে আপনারা 6 মাস পর্যন্ত এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ঘরের ভাজা মশলা দিয়ে যে কোনো রান্নাই হবে অনেক সুগন্ধি আর স্বাদে ভরপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, শুভ হোক সবার সুন্দর জীবন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।